আসসালামু আলাইকুম, আপনারা সব কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই ভালো আছেন। মিশুর হেসেলে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো আপনাদের এখানে গুলাব জামুন। তাহলে চলুন কি উপকরণ দিয়ে আমি এই গোলাপ জামুনটা বানাচ্ছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। এখানে আমি নিয়েছি এক প্যাকেট মেরি বিস্কুট আর এক বাটি গরুর দুধ।
তো চলুন দেখা যাক গুলাব জামুন বানাতে কী কী উপকরণ লাগছে।
বিস্কুটগুলোকে আমি ঢেলে নিয়েছি। এবার হাতে করে একটুখানি ভেঙে নেব।
দেখতেই পাচ্ছেন বিস্কুটগুলো আমি এখানে নিয়ে নিয়েছি। এবার এগুলো হাতে করে একটু প্রেস করে নেব।
এবার একটি মিক্সির জারে আমি এটাকে পুরো পাউডার করে নেব।
এরপর এটাকে মিক্স।
দেখতেই পাচ্ছেন পাউডার হয়ে গেছে। এবার একটা এরকম ছাঁকনির সাহায্যে ছেঁকে পাউডারটা নিতে হবে, ওপরের এটা আবারও গুঁড়িয়ে নিতে হবে। এবার কড়াইয়ে আমি ঘি দিয়ে দিয়েছি অল্প করে। এবার এর মধ্যে আমি হাফ কাপ সুজি দিয়ে দেবো। যেহেতু আমার বিস্কুটের পাউডারটা হাফ কাপ হয়েছে তাই হাফ কাপ আমি সুজি দেবো। এবার সুজিটা ঘিয়ে ভালো করে আমি ভেজে নেব যাতে সুজির কাঁচা গন্ধটা চলে যায়। ভাজা আমার হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো সেই বিস্কুটের গুঁড়োটা। এবার দুটো ভালোভাবে একসাথে আমি মিশিয়ে নেব। এতে আমি সামান্য লবণ দেবো আর সামান্য দেব বেকিং পাউডার। সব কিছু ভালোভাবে আমি মিশিয়ে নেব। এবার জাল করে রাখা গরুর দুধটা অল্প করে এতে দিয়ে দেবো। অল্প অল্প করে দিয়ে এটা একটা ডো বানাবো। একসাথে দেবেন না, তাহলে ডলা পাকিয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ডোটা আমার হয়ে গেছে। এটাকে আমি ঠান্ডা করে নেব হালকা। এবার আমি এগুলোকে রাউন্ড শেপ দিয়ে নেব হালকা ঠান্ডা করে। হাতে এরকম ঘি নিয়েছি আমি। এবার অল্প করে নেব আর এরকম বল শেপ আমি করে নেব। আমি আবারও একটা দেখাচ্ছি, দেখুন ঠিক নিয়ে এইভাবে দুটো হাত প্রেস করে এরমভাবে গোল করে নেব। সবগুলো মিষ্টি আমার হয়ে গেছে। অন্যদিকে আমি চিনির শিরেটা এবার করে নেব। আমি এখানে এক কাপ চিনি নিয়েছি, একটা দুটো এলাচ নিয়েছি এরকম। এবার দিয়ে দেবো এতে জল পরিমাণ মতন। এবার খুন্তির সাহায্যে এটা একটু নেড়ে দেব। এবার বলক আসলেই একবার একটু ভালোভাবে বলক হয়ে গেলে আমি এটা বন্ধ করবো। এটা খুব আঠালো করবো না। অন্যদিকে আমি কড়া চাপিয়ে দিয়েছি, হালকা আঁচে এটা কিন্তু ভাজতে হবে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে তেলটাও গরম হবে এবং মিষ্টিগুলোও খুব সুন্দর ভাজা হবে, একটা কালার চলে আসবে। আর এইভাবে একটা ছোটো চামচের মাধ্যমে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে যাতে ভেঙে না যায়।
দেখতেই পাচ্ছেন কালারটা কতটা চেঞ্জ হয়ে এসছে। এটা একটু টাইম ধরে ভাজতে হবে, তাহলে কিন্তু ওপরটা হবে, ভেতরটা কিন্তু হবে না। দেখতেই পাচ্ছেন আমার মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। আমি রসের মধ্যে দিয়ে রেখেছি। এটা তিন থেকে চার ঘন্টা কিন্তু দিয়ে রাখতে হবে, তবেই এটা আরও নরম এবং সুন্দর দেখতে হবে, খেতেও হবে। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো আমি প্রায় তিন ঘন্টা পর দেখাচ্ছি আপনাদের এখানে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে এবং খেতেও খুব সুন্দর হয়। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।